আচ্ছা, কালকে কটার দিকে পেঁচাইছে বা আজকে দেখছেন?
আজকে দুপুরে তিনটার দিকে সাপটি দেখা গেছে পত্তনদার গ্রাম শহীদ মোল্লার বাড়িতে।
বিকাল তিনটের দিকে, দুপুর তিনটের দিকে দেখছেন?
সাপটি উদ্ধার করলাম আমরা, উদ্ধার করে এখন ছেড়ে দিলাম, হাঁটতেছে। এই যে ভয়ঙ্কর গোখরা সাপ, ওই যে অনেক লোকজন আসছে দেখার জন্যে।
বিশাল বড় গোখরো সাপ, শহীদ মোল্লার বাড়িতে বিশাল বড় গোখরো সাপের খেলা।
হ্যাঁ, কিভাবে দেখলেন?
দেখি ওই যে নেটের সাথে তিনটার দিকে ও মরিচ তোলার জন্য গেছে, যাই দেখে যে বিশাল ফানা ধরে ও ফুসফুস করতেছে। ওই পাওয়ার পরে আরিফ ভাইয়ের খবর দেওয়া হইলো।
তারপরে খবর দিলেন কারে? নাম্বার ফেলেন কই?
নাম্বার আছে, দোয়া করা আমাদের গ্রামে সংগ্রহ করা নাম্বার আছে, সবার কাছে প্রায় নাম্বার আছে আরিফ ভাই।
আচ্ছা, আমার নাম্বার কিন্তু আমার পেজে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, ওখানে গেলেই সবাই পাবেন।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আরিফ ভাই বিশাল উপকারে কাজ করতেছে।
একশো বলে ছবি ইউটিউব চ্যানেল এবং একশো বলে ছবি পেজ।
এই এর আগেও এক দুই তিনটা সাপ নিয়ে গেছে ধরে, এবারও সাপ নিয়ে গেল ধরে। আমাদের এখানে আইসা বিশাল উপকার হইলো।
এটা অনেক বড়।
আরিফ ভাইয়ের মতো এরকম বা লোক আমাদের যে উপকার করতেছে, এটা বিশাল ব্যাপার সেবা।
সাপে কামড় দিলে কি করবে তা কি জানেন?
সাপে কামড় দিলে কি করবো কল, সাপে কামড় দিলে তো ওজার কাছে তো বাকি যে কাইটা বেটা আগে ডাক্তার না
ওঝার কাছে যাবেন না ডাক্তারের কাছে যাবেন? আগে ডাক্তারের কাছে যাইতে হবে। জি, এই ধরনের বিষধর সাপে কামড় দিলে কখনো ওঝার দ্বারা সম্ভব না বিষ নামানোর, এই জন্য ওঝার কাছে না গিয়ে ডাক্তারের কাছে যাবেন।
তুমি করে নাও। না, দেরি আছে। গান শোনামু, তাবিজ বেচুম, তারপর সেন যাবো।
হ্যাঁ, এই যে বোন, তুমি কেমনে দেখছাও?
চাইল নিম সোয়া করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমারই তো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসা।
জরিমানা কত?
এই শহীদ বার ভাই বউ
জরিমানা কত? আমার বোন না?
ধরো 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 ধরো,
তাই।
আমি এটা মুখের সামনে দেখ।
আমি আসি, আমি আবার নড়া দিছি, নড়াটা দেই যে আমি কই
আচ্ছা,
হাতের দিয়ে দেবো।
দাঁড়াইতে হবো, হ্যাঁ সে নড়াটা দেই ফেনা তো
এটা হচ্ছে গোখরা সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ। এই ধরনের সাপে কামড় দিলে কেউ কখনো ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন। ওখানে যায় রক্ত পরীক্ষা করবে, রক্ত পরীক্ষা করার পরে ডাক্তার বুঝতে পারবে ভ্যাকসিন কি পরিমাণ লাগবে এবং কি কি ওষুধ লাগবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
যা ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
রক্ত পরীক্ষা করতে করতে হাফে কামড়
যাবো আমি,
না।
দিলে বেশি দেরি লাগে না।
রুগী মারা যাবে।
তাহলে তুমি পাউস দাও।
রক্ত পরীক্ষা করতে করতে শেষ।
ওই যে।